ওকে, তো অ্যাকাউন্টে আছে আমাদের বিরাশি dollar, three dollar entry place চলতে আছে। তো এই ট্রিক্স অনুযায়ী কারো কোনো লস হবে না, ঠিক আছে? অ্যাকাউন্টে যদি সত্তর প্লাস ডলার থাকে সেক্ষেত্রে এই ট্রিক্সটা অনুযায়ী সকালে ট্রেড প্লেস করতে পারেন। ওকে, আমরা থ্রি ডলার একটা এন্ট্রি প্লেস করে দিচ্ছি অলরেডি, জাস্ট ওয়েট করেন। অ্যান্ড এই ট্রিক্সটা কি, ট্রিক্সটা সিম্পলভাবে বলে দিচ্ছি। এটা হলো মার্কেটটা আগের ক্যান্ডেল, ঠিক আছে? গত ক্যান্ডেল যদি রেড হয় পরবর্তীতে ডাউনের জন্য এন্ট্রি করবেন, যদি গ্রিন হয় পরবর্তীতে আপের জন্য এন্ট্রি প্লেস করবেন। ওকে, এটা যেহেতু ও ভাই এখানে আমাদের ভুল এন্ট্রি পড়ে গেছে, তবে সমস্যা নেই। ওকে, এইটা যদি আমাদের প্রফিট হয় আগে লসটা কিন্তু রিকভার হয়ে যাবে, রিকভার হয়ে এক ডলার প্রফিটে থাকবে। আবার নেক্সট আমরা থ্রি ডলার এন্ট্রি প্লেস করবো, থ্রি স্টেপ, ঠিক আছে? অ্যান্ড আগের ক্যান্ডেল যেখানে ক্লোজিং দিক না কেন, আগের ক্যান্ডেল যদি গ্রিন হয় পরবর্তীতে নেক্সট আপ, আগের ক্যান্ডেল যদি রেড হয় পরবর্তীতে নেক্সট ডাউন। কারণ প্যাটার্ন সবসময় ক্রিয়েট করে না, বিশেষ করে ওটিসি মার্কেটে। জাস্ট ওয়েট, থ্রি স্টেপে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট হলেও প্রফিট হবে। ওকে, আমাদের এটা সেকেন্ড এন্ট্রি চলতেছে তিন সাত পনেরো, তিন সাত পনেরো, সরি তিন সাত বিশ করে এন্ট্রি প্লেস করবেন, সাত আট তিন দশ, হ্যাঁ তিন সাত পনেরো, সরি তিন সাত পনেরো করে এন্ট্রি প্লেস করবেন। ওকে, এটা যদি আমি লস আমি পনেরো সিলেক্ট করে রাখি, না হলে আমরা থ্রি ডলার এন্ট্রি প্লেস করে দিব নেক্সটে। জাস্ট দশ মিনিট, আমাদের ভিডিও ওয়ান মিনিট হয়েছে এক মিনিট, আমরা দেখি প্রফিট কত করি। ওকে, আমাদের অ্যাকাউন্টে ছিল পঁচাশি, এখন দেখা যাক কত হয়। ওকে, এটা আমাদের প্রফিট হয়ে গেছে, তাহলে নেক্সট থ্রি অ্যাকাউন্ট হয়ে গেছে উননব্বই, তার মানে আমাদের ফোর ডলার প্রফিট। ওকে, এটা আমরা ট্রেড প্লেস করতে পারিনি, মার্কেট আগে উঠে গেছে। ক্যান্ডেলে ক্যান্ডেলে প্রফিট করা যায় ট্রিক্সটা অনুযায়ী, বিশেষ করে ওটিসি মার্কেট এবং শনি ও রবিবার, অন্য অন্য দিন কিন্তু না। শনি ও রবিবার প্যাটার্ন খুবই কম ক্রিয়েট করে অ্যান্ড এই ট্রিক্স অনুযায়ী প্রফিট করা যায় আরামসে। ওকে, আমরা এই ক্যান্ডেল এন্ট্রি প্লেস করতে পারিনি, সমস্যা নেই, নেক্সট এন্ট্রি প্লেস করবো থ্রি ডলারের। মানে প্রেজেন্ট ক্যান্ডেল যেখানে ক্লোজিং দিক না কেন, যদি আপে যায় তাহলে নেক্সট ডে আপ, যদি ডাউনে ক্লোজিং দেয় নেক্সট ডে ডাউন, গ্রিন হলে আপ, রেড হলে down. Okay, just wait. Okay, এটা যদি আমাদের গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে তাহলে নেক্সট আমরা আপের জন্য একটা এন্ট্রি প্লেস করে দেবো থ্রি ডলারের। ওকে, দশ মিনিটে দেখা যাক আমাদের প্রফিট কত হয়। ওকে, অ্যান্ড এটা যদি ডাউনে ক্লোজিং থাকে নেক্সট টাইম আমি সাত ডলার সিলেক্ট করে রাখি, তাহলে আমাদের কিছু হলে প্রফিট আসবে। ওকে, আর প্রফিট হলে আমরা নেক্সট আবার থ্রি ডলার এন্ট্রি প্লেস করবো। ওকে, এই যাচ্ছে এন্ট্রি প্লেস চলতে আছে, দেখা যাক। ওকে, প্রফিটে আছে, আশা করি প্রফিট হবে, তারপরও রিস্ক মুক্ত থাকতে হবে।
ওকে, প্রফিটে আছে। তাহলে নেক্সট আমরা থ্রি ডলার এন্ট্রি প্লেস করবো, থ্রি, ওকে থ্রি, তিন দুই এক, আবার জন্য একটা এন্ট্রি প্লেস। এই যে আমি আজকের ট্রেডই কিন্তু, এই দেখেন আজকের ট্রেড, এই যে আসছে কালকের ট্রেড, এই যে আজকের ট্রেড প্রথমে থ্রি ডলারের লস, পরে সাত ডলারের প্রফিট, নেক্সটে তিন ডলারের প্রফিট অ্যান্ড চলতেছে প্রেজেন্টে। ওকে, আমাদের অ্যাকাউন্টটা ছিল হচ্ছে পঁচাশি ডলার, বর্তমান উননব্বই ডলার আছে, থ্রি ডলার এন্ট্রি প্লেস চলে যাচ্ছে। অ্যান্ড ভিডিও রেকর্ডিং হচ্ছে প্রায় চার মিনিট। ওকে, দশ মিনিট এন্ট্রি প্লেস করবো, দেখা যাক দশ মিনিটে কত প্রফিট করতে পারি বিনা রিস্কে। আর এটা ডাউনে ক্লোজিং দিলে যদি সেম লেভেল ব্যতীত যদি নিচে বা একটু উপরে থাকে তাহলে নেক্সটে ডাউন, আর সেম লেভেলে ক্লোজিং দিয়ে এন্ট্রি প্লেস করবো না। ওকে, আর আমাদের এটা তাহলে নেক্সটে সাত ডলার সিলেক্ট করে রাখি, ছয় সাত, নেক্সটে ডাউন। এটা আমাদের লস দিলে নেক্সটে পনেরো ডলার আপ, প্রফিট থাকবো। সর্বোচ্চ তিনটা লস দিবে আমাদের market, three two one down. Okay, সাত, অলরেডি এটা প্রফিটে আছে। তারপর আমি নেক্সটে পনেরো ডলার সিলেক্ট করে রাখি, যদি প্রফিট হয় তাহলে থ্রি ডলার এন্ট্রি প্লেস করে দিব। ওকে, ফার্স্টে থ্রি ডলার, পরে সাত ডলার, তাহলে তিন নয় তিন ছয় এক ডলার প্রফিটে, তারপরে পাঁচ ডলার দু ডলার প্রফিটে, পরে তিন ডলার লস, এই চলতেছে এন্ট্রি। জাস্ট দশ মিনিট ওটিসি মার্কেট, বিশেষ করে শনি ও রবিবার। জাস্ট ওয়েট। ওকে, আমরা ওভারঅল পনেরো ডলার সেট করে রাখছি, যদি লস হয় তাহলে নেক্সট এন্ট্রি প্লেস করে দেবো আপের জন্য। ওকে, এটা তো শিওরলি প্রফিট হবে, লস হওয়ার কোনো ই নাই, পসিবিলিটি নাই। ওকে, তাহলে নেক্সট থ্রি ডলারের আবার থ্রি ডলারে চলে যাই আমরা। জাস্ট আমরা টেন মিনিট দেখবো, কেবল পাঁচ মিনিট হয়েছে, আরও পাঁচ মিনিট দেখবো, দেখা যাক আমাদের মোট কত প্রফিট হয়। থ্রি স্টেপে প্রফিট হবে শিওর। ওকে, অ্যাকাউন্টটা শুরু করছিলাম হচ্ছে পঁচাশি ডলার দিয়ে, আমরা এন্ট্রি প্লেস করছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মধ্যে আমাদের একটা, দুইটা, তিনটা লস, তিনটা প্রফিট, তিনটা প্রফিট হলে আমরা প্রফিটে আছি। ওকে, ওকে, শুরু করছিলাম পঁচাশি ডলার নিয়ে, ছয় মিনিট চলতে আছে, দেখা যাক কত প্রফিট হয়। নেক্সট আবার থ্রি ডলার এন্ট্রি ওকে সিলেক্ট করা আছে, কারণ এটা প্রফিট হবে আমরা শিওরলি জানতাম। এখানে আমি থ্রি ডলার এন্ট্রি প্লেস করে দিই, থ্রি টু ওয়ান। ওকে, শুরু করছিলাম পঁচাশি ডলার নিয়ে, এখন আমরা প্রফিটে আছি সাত ডলার। সাত মিনিটই চলতে আছে, মিনিট প্রতি এক ডলার, রিস্ক ফ্রি, কোনো রিস্ক নাই। ওটিসি মার্কেটে এরকম মার্কেটে কোনো রিস্ক নাই, সমস্যা নেই। অ্যান্ড এটা আমাদের লস গেলে নেক্সট সাত ডলারের সাত সিলেক্ট করে রাখছি। দশ মিনিট দেখা যাক, দশ মিনিট দশ মিনিটে আমাদের কত প্রফিট দেয়। আমি আবার দেখাচ্ছি আমার ট্রেড এই যে এই যে আছে সাত তারিখ, আর এই যে ও সাত তারিখ, এই যে সাত তারিখ চলতেছে, জাস্ট আগের দিনের তার এই যে আজকেরটা। আজকে ট্রিক্স অনুযায়ী দেখা যাক কত প্রফিট করতে পারি আমরা। ওকে, আমাদের এটা প্রফিটে আছে, তাহলে যদি প্রফিটে থাকে next three dollar entry place করবো। ওকে, আমি থ্রি ডলার সিলেক্ট করে রাখি, কারণ এটা অলরেডি প্রফিটেই আছে। নেক্সট ডে আপ। ওকে, পঁচানব্বই ডলার হয়ে গেছে। আমরা শুরু করছিলাম পঁচাশি থেকে, আমাদের পঁচানব্বই অলরেডি হয়ে গেছে, আমাদের ten dollar profit. Okay, O T C মার্কেটে শনি রবিবার এইভাবে প্রফিট করা সম্ভব, আদারওয়াইজ এমনি ট্রেড প্লেস করলে রিস্ক। ওকে, আমাদের আছে কত আছে হচ্ছে এন্ট্রি প্লেস চলতেছে পঁচানব্বই, আর থ্রি ডলার এন্ট্রি প্লেস চলতেছে। এটা নেক্সট ডাউনে যায়, এটা যদি ডাউনে যায় নেক্সট ডাউনে এন্ট্রি প্লেস করবো সেভেন ডলারের, সিলেক্ট করে রাখি তারপরও। আর প্রফিট হলে তো ভালো। আমাদের আট মিনিট হয়েছে কেবল। ওকে ওকে নেক্সট থ্রি ডলারের, যদি নেক্সট ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে তারপর আমরা আপে এন্ট্রি প্লেস করবো আমাদের ট্রিক্স অনুযায়ী জাস্ট। ওকে, আমরা অলরেডি আটানব্বই ডলার শুরু করছিলাম পঁচাশি থেকে, আর আরও তিন ডলার এন্ট্রি প্লেস চলতে আছে, দেখা যাক কত প্রফিট করতে পারি, রিস্ক ফ্রি। ওকে, অ্যান্ড আপনারা যারা আমার স্টেট প্লেস করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরকম শিওর শিওর শর্ট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? পরবর্তীতে এরকম ভিডিও আবার আপলোড দিব। শুধু একটা ট্রিক্সে যদি এরকম প্রফিট করা সম্ভব হয় তাহলে আরও কত ট্রিক্স আছে মার্কেটে প্রফিট করার জন্য। ওকে, থ্রি ডলারের যদি আমাদের লস, আমি বললাম না ডাউন আসার সম্ভাবনা আছে, তারপরও আমরা আমাদের ট্রিক্স অনুযায়ী জাস্ট আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। আমাদের এই জাস্ট একটা ট্রিক্সে আমরা এন্ট্রি প্লেস করতে আছি, ঠিক আছে? আদার কোনো অ্যানালাইসিস না।
ওকে, অ্যান্ড দেখা যাক এটা আমাদের লস দেয় নাকি। যদি লস দেয় তাহলে তো ভালো, লস না দিলেও ভালো, আমাদের কোনো যায় আসে না যে প্রফিট দিয়ে দিছে কিন্তু। তাহলে আমরা নেক্সট থ্রি ডলার আমাদের এটা হচ্ছে লাস্ট রেটি, কারণ অলরেডি নয় মিনিট হয়ে গেছে এন্ট্রি প্লেস করছি। আচ্ছা আমাদের দেখি প্রফিট কত দিছে, এটা যদি লস দেয় তাহলে লস দিলেও সমস্যা নেই। ওকে, শুরু করছিলাম পঁচাশি ডলার দিয়ে, অ্যাকাউন্ট আছে একশো এক ডলার। দশ মিনিটে আমরা প্রফিট করছি কত, ষোলো ডলার প্রফিট করছি দশ মিনিটে, রিস্ক ফ্রি, ঠিক আছে, কোনো রিস্ক আছে? কোনো রিস্ক নাই কিন্তু। এই দেখেন, এই দেখেন আমরা এন্ট্রি প্লেস করছি কয়টা, কই গেল, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা এন্ট্রি প্লেস করছি। তাহলে আমাদের লস গেছে আমাদের কয়টা, একটা, দুইটা, তিনটা লস গেছে। আর এখানে আমাদের এই যে এটা যদি লস হয় তাহলে চারটা লস। হ্যাঁ, আমরা যদি এমনি সিম্পলভাবে ট্রেড প্লেস করতাম তাহলে অল্প ডলার লসে থাকতাম, আর এতে পরপর যে দুইটা লস হয়েছিল, এখানে অনেকে দেখাচ্ছে বিগ লস করতো। এজন্য আমাদের কথা হচ্ছে যে প্রফিট করতে হবে সিম্পলভাবে। এই যে আমাদের এই যে এইটা আমাদের লস দিলে নেক্সট এন্ট্রি প্লেস করবো, আমাদের একশো এক ডলার হয়ে গেছে, শুরু করছিলাম যে পঁচাশি ডলার দিয়ে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের লাস্ট রেডি। নেক্সট আমরা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করতে পারি, তবে এন্ট্রি প্লেস করবো না, ভিডিওটা লং হয়ে যাবে। ওকে, যাই হোক, দেখেন আমাদের রিস্ক ফ্রি অলরেডি কত ডলার প্রফিট করছি, ষোলো ডলার প্রফিট করছি মার্কেটে, দশ মিনিট থেকে ষোলো ডলার প্রফিট। তাহলে কত প্রফিট করার সময় আপনারা বলেন। হ্যাঁ, এটা আমাদের এই ষাট ডলার চলতো, এই দেখেন ষাট ডলারের ডাউনেই আছে, ডাউনে আছে না, এটা ওটিসি মার্কেটে ভাই, শনি ও রবিবারে ওটিসি মার্কেটে আরামসে আমরা প্রফিট করতে পারবো। তো ভিডিওটা আর বেশি লং করবো না, সবাই ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যদি কেউ ভিআইপিতে জয়েন করতে চাও অবশ্যই নক করবা।